অনেক শখ করে দেশি মুরগির বাচ্চা কিনেছেন, কিন্তু খামারে আনার সাত দিনের মধ্যেই দুর্বল হয়ে একে একে মারা যাচ্ছে। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এর পেছনে সবচেয়ে বড় কারণ হল ব্রুডিংয়ের তাপমাত্রার গরমিল এবং সময়মতো ভ্যাকসিন না দেওয়া। যাদেরই এই একই সমস্যা হচ্ছে, আজকের ভিডিওটি তাদের জন্য। আজ আমি আমার নিজের খামারের অভিজ্ঞতা থেকে হাতে কলমে দেখাবো কিভাবে শূন্য দিন থেকে একটিও বাচ্চা না হারিয়ে সফলভাবে ব্রুডিং করবেন। সাথে থাকছে প্রথম দুই মাসের ভ্যাকসিনের সম্পূর্ণ তালিকা আর প্রয়োগের সহজ পদ্ধতি। যদি এই নিয়মগুলো ঠিকঠাক মানতে পারেন, আমি উরুপ্পু দিয়ে বলতে পারি আপনার খামারে বাচ্চার মৃত্যুহার শূন্যের কাছাকাছি চলে আসবে। প্রথম পর্ব, আদর্শ ব্রুডিং ব্যবস্থাপনা, দিন শূন্য থেকে সাত। দেশি মুরগির বাচ্চা বাঁচানোর প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হল ব্রুডিং। প্রথম কুড়িটা দিনকে বলা হয় মুরগির বাচ্চার জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়। এই সময় আমি আমার খামারে যেভাবে ব্রুডিং করি ঠিক সেটাই আপনাদের দেখাচ্ছি। ধাপ এক, ব্রুডার প্রস্তুত করা। প্রথমেই বাচ্চাদের জন্য একটা নিরাপদ আর আরামদায়ক জায়গা তৈরি করতে হবে। এর জন্য কার্ডবোর্ড বা টিন দিয়ে গোলাকার একটা ঘের বানান। খেয়াল রাখবেন, ঘেরের কোনো জায়গা যেন কোনা না থাকে। কোনা থাকলেই বাচ্চারা সেখানে একসাথে জমাট বেঁধে একে অপরের চাপে মারা যেতে পারে। মেঝেতে প্রায় এক ইঞ্চি পুরো করে ধানের তুষ বা কাঠের গুঁড়ো ছড়িয়ে দিন, যা লিটার হিসেবে কাজ করবে। প্রথম কয়েকদিনের উপরে খবরের কাগজ বিছিয়ে দেবেন, না হলে বাচ্চারা লিটার খাওয়া শুরু করতে পারে। ধাপ দুই, তাপমাত্রা ঠিক রাখা। ব্রুডিংয়ের বেলায় সবচেয়ে জরুরি জিনিসটাই হলো তাপমাত্রা। প্রথম সপ্তাহে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতেই হবে। এই তাপ দেওয়ার জন্য ঘেরের মাঝখানে একটি একশো ওয়াটের হলুদ বাল্ব ঝুলিয়ে দিন। তাপমাত্রা মাপার জন্য একটা থার্মোমিটার ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তাপমাত্রা ঠিক আছে কিনা তা বাচ্চাদের দেখলেই বুঝতে পারবেন। যদি বাচ্চারা বাল্বের নিচে জড়ো হয়ে থাকে, বুঝবেন ঠান্ডা লাগছে, অর্থাৎ তাপমাত্রা কম। আর যদি বাল্ব থেকে দূরে ঘেরের কেনারায় গিয়ে বসে থাকে, তাহলে তাপমাত্রা বেশি। যখন দেখবেন বাচ্চারা পুরো ঘের জুড়ে সরিয়ে ছিটিয়ে আরামে ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া করছে, তখন বুঝবেন তাপমাত্রা একদম পারফেক্ট। প্রতি সপ্তাহে তাপমাত্রা একটু একটু করে কমিয়ে আনতে হবে। ধাপ তিন, প্রথম খাবার ও পানি। বাচ্চা খামারে আনার পর প্রথম কয়েক ঘন্টা শুধু পানি খেতে দিন। এক লিটার পানিতে এক চামচ চিনি বা গ্লুকোজ মিশিয়ে দিলে বাচ্চারা দ্রুত চাঙ্গা হয়ে উঠবে। পানির পাত্রটা যেন অগভীর হয়, যাতে বাচ্চা ডুবে যাওয়ার ভয় না থাকে। পাত্রের মধ্যে কয়েকটা পরিষ্কার পাথর বা মার্বেল রেখে দিতে পারেন, এতে নিরাপত্তা আরও বাড়বে। প্রথম খাবার হিসেবে বাজারের স্টার্টার ফিড দিন। ফিডগুলো কাগজের উপর ছড়িয়ে দিন, যাতে সব বাচ্চা একসঙ্গে সহজে খেতে শেখে। প্রথম সাত দিন এই স্টার্টার ফিডই চালিয়ে যেতে হবে।
দ্বিতীয় পর্ব, ভ্যাকসিনেশন ও রোগ প্রতিরোধ, দিন সাত থেকে ষাট। ব্রুডিং সফলভাবে করার পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হল সময় মতো ভ্যাকসিন দেওয়া। কারণ ভ্যাকসিন না দিলে রানীক্ষেত বা গম্বরের মতো ভয়ঙ্কর রোগে আপনার পুরো খামার খালি হয়ে যেতে পারে। তাই ভ্যাকসিনের ব্যাপারে কোনো অবহেলা চলবে না। ভ্যাকসিনের সময়সূচি। আমি একটা সহজ তালিকা দিচ্ছি, যা আমি নিজে আমার খামারে মেনে চলি এবং দারুণ ফল পাই। দিন সাত, রানীক্ষেত রোগের জন্য BCRDV ভ্যাকসিন। দিন একুশ, রানীক্ষেত রোগের বুস্টার ডোজ হিসেবে আবারও BCRDV ভ্যাকসিন। দিন আটাশ থেকে পঁয়ত্রিশ, এই সময়ের মধ্যে গামবোরো রোগের ভ্যাকসিন। এটি সাধারণত খাবার পানির সাথে মিশিয়ে দেওয়া হয়। দিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এই সময়ের মধ্যে মুরগির বসন্ত রোগ ঠেকাতে ফাউল পক্স ভ্যাকসিন। এটা মুরগির পাখার নিচের নরম চামড়ায় সূচ ফুটিয়ে দিতে হয়। হাতে কলমে ভ্যাকসিন প্রয়োগ, BCRDV. আজ আপনাদের রানীক্ষেত ভ্যাকসিন BCRDV চোখে দেওয়ার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ভ্যাকসিনের সাথে থাকা তরলটি সিরিঞ্জের মাধ্যমে ভ্যাকসিনের শিশিতে ভরে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এরপর ড্রপারের সাহায্যে আলতো করে একটা বাচ্চা ধরে তার চোখে ফোঁটা দিন। এখানে একটা বিষয় জেনে রাখা ভালো, প্রচলিত নিয়ম অনুযায়ী প্রতি বাচ্চা এক চোখে এক ফোঁটা দিলেই হয়। তবে সবচেয়ে ভালো ফলাফলের জন্য আমি দুই চোখে এক ফোঁটা করে মোট দুই ফোঁটা দেওয়ার পরামর্শ দিই। এতে ভ্যাকসিনটা ঠিকমতো কাজ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ফোঁটা দেওয়ার পর কয়েক সেকেন্ড ধরে রাখুন, যাতে ভ্যাকসিন চোখের ভেতরে ভালোভাবে শোষিত হয়। তৃতীয় পর্ব, কিছু সাধারণ ভুল এবং সমাধান। নতুন খামারিরা প্রায়শই না বুঝে কিছু ভুল করে ফেলেন, যার কারণে বাচ্চা মারা যায়। চলুন জেনে নিই। এক, ভেজা বিছানা বা লিটার। সবসময় খেয়াল রাখবেন লিটার যেন ভিজে স্যাঁতস্যাঁতে না হয়। ভেজা লিটার মানেই কক্সিডিওসিস বা রক্তের আমাশয় রোগকে দাওয়াত দেওয়া। তাই প্রতিদিন সকালে লিটার নেড়ে দিন এবং ভেজা মনে হলে সাথে সাথে বদলে ফেলুন। দুই, ভুল ভ্যাকসিন প্রয়োগ। অসুস্থ বা দুর্বল বাচ্চাকে কখনোই ভ্যাকসিন দেবেন না। আর ভ্যাকসিন দেওয়ার আগের দুদিন ও পরের দুদিন কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। তিন, অপর্যাপ্ত জায়গা। বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে তাদের জায়গাও বেশি লাগে, তাই প্রতি সপ্তাহে ঘেরের আকার একটু করে বড় করে দিন। তাহলে দেখলেন তো, বিষয়টা মোটেও কঠিন কিছু না। শুধু আজকের ভিডিওতে দেখানো ব্রুডিং এবং ভ্যাকসিনেশনের এই নিয়মগুলো একটু যত্ন নিয়ে মেনে চললেই আপনার খামারে বাচ্চার মৃত্যুহার প্রায় শূন্যে নেমে আসবে, আর দেশি মুরগি পালন আপনার জন্য একটা লাভজনক ব্যবসা হয়ে উঠবে। আপনারা কোন পদ্ধতিতে ব্রুডিং করেন বা এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনার একটু উপকারে আসলে দয়া করে একটি লাইক দিন এবং আপনার পরিচিত অন্য খামারি ভাইদের সাথে শেয়ার করুন। দেশি মুরগি পালন নিয়ে এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।